আসসালামু আলাইকুম। আমি একটা সামনে একটা মার্কেটে যাব, আমার একটা কৌতূহল লাগছে মার্কেটে এত লোক কেন। তো আপনাদের আজকে দেখাবো এখানে আসলে কি বিক্রি হয় আর আমি দেখি কিছু কিনতে পারি কিনা। আজকে আমি মক্কা থেকে মদিনার উদ্দেশ্যে রওনা হব, মাঝখানে ইফতারি করতে হবে। আমরা তিনটা রওনা দিব, ওখানে দেখবো কোনো কিছু পাওয়া যায় কিনা বা এত উৎসাহ কেন। তো ভিডিওটা দেখতে থাকুন। মার্কেটটা দেখেন, এই যে এই বরাবর মার্কেটটা, এই সামনে এদিকে যাওয়ার সময় দেখলাম যে এটা কি মার্কেট, অনেক লোকের ভিড়। চলেন দেখতে যাই, দেখা যাক, দেখতে থাকেন। এই হলো সেই মার্কেট, এই যে বড় মার্কেট, দেখেন কত লোকের ভিড় হয় না, আসলে কি করে তারা কেন আসছে এখানে। কৌতূহল থেকে আমি এখানে ভিডিওটা করতে আসছি। এখন আমি ওইবারে রোড ক্রস করে যাব, আমার সঙ্গে। এই সেই মার্কেট, মার্কেটের নামটা আরো বেশি, কিন্তু আমি জানি না এটা কি নাম। করতেছি দেখি কি কি মালামাল পাওয়া যায়। অনেক লোকের ভিড় দেখা যাচ্ছে। এই দেখেন কতগুলো কবুতর, কি কেনা বেচা হচ্ছে এই মার্কেটে। অনেক লোকের সমাগম দেওয়া যায়। বোরকার মার্কেট না,
Hello, my sister. Look at say, I give you back I saw you. Look at say, I'm a good quality.
দোকান আমাদের দেখে সেটা আছে জুয়েলারি। হজ করতে যারা আসছে, ইসলামিক ইনগ্রেডিয়েন্ট এখানে পাওয়া যায়। এখানে ঘড়ির দোকান। আমার কৌতূহল লাগলো এখানে এত লোককে, হিউজ পরিমাণ সব জুয়েলারি। এখানে মানে চিপ রেটে পাওয়া যায় মার্কেটটাতে। দেখতেছি এত সুন্দর মার্কেট, এত লোকের ভিড়, ভাবলাম যে ভিডিওটা করে নিয়ে যাই। অনেক কিছু ব্যাগ, সুন্দর সুন্দর ব্যাগ, খেলনা খেলনা পাওয়া যায়। এই টাইপের দোকান এখানে। তো খাবারের দোকানের সাথে এখন দেখা হয়নি। এরা সবাই উমরা করতে আসছে, saudi arabia বাইরে থেকে আসছে উমরা করতে।
বাংলাদেশের গুলিস্তানের মতো। এই দেখেন বাঙালি দোকান, যায় নামাজ, যারা উমরা করতে আসে তারা কিনবে। বিশাল বোরকা, কত ধরনের বোরকা, আতর সস্তা পাওয়া যায় আতর মনে হয়। আমি দেখি কিনা যায় কিনা দোকান। Ladies bag, jewellery, অনেক কিছু পাওয়া যায়। সবাই উমরা করতে আসে, উমরা সব উমরার লোক। অনেক কিছু আছে, সুন্দর সুন্দর ঘড়ি আছে।
هذا بابا هذا اللي
চিটাগং, চিটাগং আর কক্সবাজার।
একটা
কত কিছু পাওয়া যায়। আমি প্রথম ভাবলাম যে এখানে কোনো খাবারের দোকান পাওয়া যায়, কত সুন্দর সুন্দর বোরকা, ভ্যারাইটিস ধরনের বোরকা পাওয়া যায় এখানে। পাওয়া যায়, সবকিছু পাওয়া যায়। যে যার মতো এগুলা কিনতেছে, সব উমরা আলাদা, যারা যারা উমরা করতে আসছে সবাই। এই দোকানটাতে আবার টুপি আছে, পাঞ্জাবি, বোরকা। তো সেল হচ্ছে, হিউজ পরিমাণ সেল। সুরমা, কেউ যদি আসেন, আপনার এই যে মক্কা শরীফের আশেপাশেই আছে এই দোকান। সব শেষ দেখাইলাম। এখানে ভালো চিপ রেটে সবকিছু বিক্রি হয়, আমরা আসতে পারেন, কিছু কিনতে পারেন। তো ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দেন। আমার কাছে ভালো লাগলে এই জন্য আমি মার্কেটটা করছি। এটা আমাদের হোটেলের পাশেই। মার্কেটের নাম মেনাজিল উদ। ইয়া ও মার্কেট নাম কি? ইয়া মেনাজিল উদ।
حجي انت؟
হ্যাঁ, হাজি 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 হাজি।
حجي ما شاء الله.
আর এখানে বাইরে দোকান আছে, কত মানুষ আসে হজ করতে। তারা কিছুক্ষণ পরে আমাদের ইয়া ছেড়ে দেবে। এখানে মার্কেটটা চিপ রেটে সব কিছু চিপ রেটে দাঁড়িয়েছে। যারা চিপ রেটে কিছু কিনতে চান এই এই মার্কেটটাতে আসতে পারেন। এটা মক্কার পাশেই, মক্কার মেন রোডেই, এই মেনাজিল উদ। আজ এই পর্যন্ত, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।